Muhammad Yunus এবং তার অন্তর্বর্তী সরকারের আমলে ক্রমশই অবনতির দিকে এগিয়ে চলেছে Bangladesh. সময় যত এগোচ্ছে ততই কার্যত রসাতলে যাচ্ছে গোটা দেশটা। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গোটা বাংলাদেশটাকে কার্যত বিক্রি করে দিচ্ছে বলে অভিযোগ অনেকের। তাদের শাসনে Bangladesh এর মানুষের হালও ক্রমশই খারাপ হচ্ছে। একদিকে যেমন হিন্দুদের উপরে লাগাতার অত্যাচারের অভিযোগ উঠছে, অন্যদিকে তেমনি জিনিসপত্রের দামও আকাশ ছোঁয়া বলে অভিযোগ। এরই মাঝে যা ঘটল তা কার্যত দেশটার হাল আরও একবার প্রকাশ্যে নিয়ে এলো। এবার বিমান Bangladesh এয়ারলাইন্সের উড়োজাহাজে ব্যবহৃত 10টি চাকা চুরি করে অন্য একটা বেসরকারি এয়ারলাইন্সকে দেবার অভিযোগ উঠল। অভিযোগ বিমানের দুই কর্মীর বিরুদ্ধে। ঘটনা ইতিমধ্যেই থানায় একটা জিডি করা হয়েছে। আধিকারিকরা জানাচ্ছেন, উড়োজাহাজের চাকা চুরির এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্তা জানাচ্ছেন, এক একটা চাকার দাম 5 থেকে 15 হাজার ডলার। সেই হিসেবে বিমানের কর্মীরাই প্রায় কোটি টাকার চাকা বিক্রি করে দিয়েছে। তিনি জানান, এসব চাকা ব্যবহার করা হয়েছিল এবং হ্যাঙ্গারের পাশে আকশন শেডে রাখা ছিল। বিষয়টা নিয়ে বর্তমানে তদন্ত চলছে। গত সোমবার বিমানবন্দর থানায় একটা জিডি করেন বিমানের সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা মোশারেফ হোসেন। তবে জিডিতে বিষয়টা সরাসরি চুরি হিসেবে উল্লেখ করা হয়নি। জিডিতে তিনি উল্লেখ করেছেন, 16ই আগস্ট সন্ধ্যায় বিমান Bangladesh এয়ারলাইন্সের 10টা আনসার্ভিসেবল টায়ার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের হ্যাঙ্গার কমপ্লেক্সের পাশে থাকা আকশন শেড থেকে খুঁজে পাওয়া যায়নি। জিডিতে উল্লেখ করা হয়েছে, চাকার সন্ধান না পাওয়ায় বিমানের material management supervisor Arman Hossain ও স্টোর হেল্পার শামসুল হককে জিজ্ঞাসাবাদ করা হলে জানা যায়, দেশের একটা বেসরকারি বিমান সংস্থার এক কর্তাকে 10টি চাকা ব্যবহারের জন্য দেওয়া হয়েছে। অভিযোগে বলা হয়েছে, এটা যথাযথভাবে কর্তৃপক্ষকে জানানো হয়নি। বিমানবন্দর থানার ওসি তসলিমা আক্তার বলেন, উড়োজাহাজের চাকার বিষয়ে বিমানের পক্ষ থেকে একটা জিডি করা হয়েছে। পুলিশ বিধি অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা Bangladesh জুড়ে। মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকারের আমলে ক্রমশই অবনতির দিকে এগিয়ে চলেছে Bangladesh. যত সময় এগোচ্ছে ততই কার্যত রসাতলে যাচ্ছে গোটা দেশটা।
মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গোটা Bangladesh টাকে কার্যত বিক্রি করে দিচ্ছে বলে অভিযোগ অনেকের। তাদের শাসনে Bangladesh এর মানুষের হালও ক্রমশ খারাপ হচ্ছে। একদিকে যেমন Hindu দের উপরে লাগাতার অত্যাচারের অভিযোগ উঠেছে, অন্যদিকে তেমনি জিনিসপত্রের দামও আকাশ ছোঁয়া বলে অভিযোগ। এরই মধ্যে যা ঘটল সেটা কার্যত দেশটার হাল আরও একবার প্রকাশ্যে নিয়ে এলো। এবার বিমান Bangladesh এয়ারলাইন্সের উড়োজাহাজে ব্যবহৃত 10টা চাকা চুরি করে অন্য একটা বেসরকারি এয়ারলাইন্সকে দেওয়ার অভিযোগ উঠল। অভিযোগ বিমানের দুই কর্মীর বিরুদ্ধে। ঘটনা ইতিমধ্যেই থানায় একটা জিডি করা হয়েছে। আধিকারিকেরা জানাচ্ছেন, উড়োজাহাজের চাকা চুরির এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্তা জানাচ্ছেন, এক একটা চাকার দাম 5 থেকে 15 হাজার ডলার, আর সেই হিসেবে বিমানের কর্মীরাই প্রায় কোটি টাকার চাকা বিক্রি করে দিচ্ছেন। তিনি জানান, এসব চাকা ব্যবহার করা হয়েছিল এবং হ্যাঙ্গারের পাশে আকশন শেডে রাখা ছিল। বিষয়টা নিয়ে বর্তমানে তদন্ত চলছে। গত সোমবার বিমানবন্দর থানায় একটা জিডি করেছেন বিমানের সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা মোশারেফ হোসেন। তবে জিডিতে বিষয়টা সরাসরি চুরি হিসেবে উল্লেখ করা হয়নি। জিডিতে তিনি উল্লেখ করেছেন, 16ই আগস্ট সন্ধ্যায় বিমান Bangladesh এয়ারলাইন্সের 10টা আনসার্ভিসেবল টায়ার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের হ্যাঙ্গার কমপ্লেক্সের পাশে থাকা আকশন শেড থেকে খুঁজে পাওয়া যায়নি। জিডিতে আরও উল্লেখ করা হয়েছে, চাকার সন্ধান না পাওয়ায় বিমানের material management supervisor Arman Hossain এবং স্টোর হেল্পার শামসুল হককে জিজ্ঞাসাবাদ করা হলে জানা যায়, দেশের একটা বেসরকারি বিমান সংস্থার এক কর্তাকে 10টি চাকা ব্যবহারের জন্য দেওয়া হয়েছে। অভিযোগে এটাও বলা হয়েছে, এটা যথাযথ কর্তৃপক্ষকে জানানো হয়নি। বিমানবন্দর থানার ওসি তসলিমা আক্তার বলেন, উড়োজাহাজের চাকার বিষয়ে বিমানের পক্ষ থেকে একটা জিডি করা হয়েছে। পুলিশ বিধি অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা Bangladesh জুড়ে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।